বাঘ একটি বেবুনকে হত্যা করলো এবং বেবুনটিকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে লাগলো। ঠিক তখনই লক্ষ্য করলো বেবুনটির একটি বাচ্চা আছে এবং সে বাচ্চাটার দিকে তাকিয়ে একটু কনফিউজড হয়ে গেল সে কী করবে। তারপর সে বাচ্চাটির পাশে এসে বসল এবং সে একটু চিন্তিত হয়ে তাকে আদর করতে লাগলো। এদিকে হায়না সাধারণত বাঘের খাবারে ভাগ বসাতে চায়, কিন্তু এবার সে তা করল না। সে দূর থেকে দেখে ওইখানেই থেমে গেল। তারপর বাঘটি এসে হায়নাকে হুঙ্কার দিল এবং হায়নার সাথে সাথে চলে গেল। বাঘটি বেবুনের বাচ্চাটিকে ঘুমের সময় তার পাশে গিয়ে তাকে নিরাপদ একটি আশ্রয়ে নিয়ে বসালেন এবং তাকে মায়া করতে লাগলেন, ঠিক যেন তার মায়ের মতো, যদিও সে তার মা নয়। এবং বেবুন ছানাটি একটু ভয় পাচ্ছে এবং বেবুন ছানাটি সরে যাচ্ছে। সরে যেতেই গাছ থেকে পড়ে যেতে নিল। ওই সময় বাঘটি নিচে নেমে বেবুন ছানাটিকে বাঁচানোর চেষ্টা করছে, যাতে সে পড়ে ব্যথা না পায়। সে প্রথমে তাকে নামানোর চেষ্টা করছে, তার নেজ ধরে, তার পা ধরে তাকে টেনে নামানোর চেষ্টা করছে যাতে সে ব্যথা না পায়। এবং বানর ছানাটি, বেবুনের ছানাটি গাছটি আঁকড়ে ধরে আছে। বাঘটি শেষ পর্যন্ত গাছের উপরে আবার উঠে আলতো করে তার হাত কামড় দিয়ে একটা নিরাপদ স্থানে বেবুন ছানাটিকে নিয়ে গেল। বেবুন ছানাটিকে খুবই মায়া করতে লাগলো এবং বেবুন ছানাটি বাঘের আদরে তার চোখ বন্ধ হয়ে ঘুমিয়ে গেল।